Hello guys, it's me TAWSIF GAMER. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। গাইস, আপনারা মনে করতেছেন যে আমি নতুন একজন ইউটিউবার, আমার ইউটিউব সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই। গাইস, এটা ভুল ধারণা। আমি পুরাতন একজন ইউটিউবার, মানে ছোটোখাটো ইউটিউবার হলেও কিন্তু পুরাতন ইউটিউবার। দুই হাজার বিশ সাল থেকে আমি ভিডিও বানাই ইউটিউবে। আর আমার একটা মোটামুটি একটা ছোটো চ্যানেল আছে, নাম TAWSIF GAMER। আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখেন। তো এই ইউটিউব চ্যানেলটা আমার, এটাও আমার, আপনারা যে চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন সেটাও আমার, ওইটাও আমার। তো এখন এটা বানাইছি ওয়েবসাইটের জন্য। আমার একটা টপ আপ সাইটের ওয়েবসাইট আছে, কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাইলে এখানে আসতে পারেন। নাম টিএফজি বাজার, এটা আমার ওয়েবসাইট, TAWSIF GAMER-এর একমাত্র ওয়েবসাইট টিএফজি বাজার। গাইস, এটা একটা ছোটো ওয়েবসাইট, এখনও নতুন বানানো হয়েছে, নতুন তৈরি করা হয়েছে, সেই জন্য একটু অর্ডার কম এবং ইউজার কম। কম দামে ডায়মন্ড নিতে পারে চাইলে আপনারা আসতে পারেন সেখানে টিএফজি বাজার ওয়েবসাইটে। ছোটোর মধ্যে আমি চেষ্টা করবো আপনাদেরকে বেস্ট সার্ভিস দেওয়ার জন্য। তো অবশ্যই টিএফজি বাজার ওয়েবসাইটে আসবেন ডায়মন্ড টপ আপ করার জন্য। TAWSIF GAMER চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে আমার আগের চ্যানেলের। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর টিএফজি বাজারতে ডায়মন্ড টপ আপ করবেন। ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে গাইস। অবশ্যই কম দামে ডায়মন্ড টপ আপ করার জন্য টিএফজি বাজার চলে আসবেন।